সারা দেশব্যাপী চলছে তীব্র তাপদাহ। এর মধ্যেই খুলে গেছে আমাদের কচি কাঁচা বাচ্চাদের School কলেজ, তাদের পরীক্ষাও সামনে, স্কুলে যেতেই হবে। তাই অভিভাবকগণ তার প্রিয় সন্তানকে নিয়ে স্কুলমুখী হয়েছেন। কিন্তু এই বৈরী আবহাওয়া, তীব্র তাপদাহে বাচ্চাগুলো যেন নাভিশ্বাস উঠে গেছে। তারা আনন্দ চিত্তে স্কুলে যাচ্ছে, কিন্তু তারা তো অবুঝ শিশু, তারা তো এই রৌদ্রের মধ্যে পানি খেতে হবে। এই বিষয়টি তাদের অভিভাবকরা বললেও কেন যেন পাশ কাটিয়ে যেতে চায়। তাই বাংলাদেশ পুলিশের তেজগাঁও traffic বিভাগ এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের মাননীয় police কমিশনারের নির্দেশে এবং তেজগাঁও traffic এর ডিসি স্যারের নির্দেশে আমরা ছোট্ট সোনামণিদেরকে লেখাপড়ার পাশাপাশি এই তীব্র তাপদাহকে আমরা যেন অসুস্থ হয়ে না পড়ি, এই জন্য আমাদের ক্ষুদ্র প্রয়াস। আমরা এই আগামী দিনের এই শিশুরা আমাদের দেশ বা জাতি গঠনে সুস্থ সবলভাবে তারা যেন চলতে পারে, দেশকে গঠন করতে পারে, আমরা তাই সামান্য পানি দিয়ে ওদেরকে সহযোগিতা নয়, ওদের সাথে আমরা হাত মিলিয়েছি। ছোট্ট শিশুমণি, তুমি এগিয়ে যাও, তুমি দেশকে গড়ো, সুশিক্ষায় শিক্ষিত হও, বাংলাদেশকে ডিজিটাল থেকে স্মার্ট যুগে নিয়ে আসো।
Welcome. পানি খাবা বেশি বেশি, হ্যাঁ? আইসক্রিম খাচ্ছ? আচ্ছা।
Thank you, আপনাদের সার্ভিস অনেক ভালো।
আচ্ছা
দেওয়ার জন্য ধন্যবাদ।
আচ্ছা, আইসক্রিম খাওয়াবেন না বাবুরে। গরম নাকি আম্মু?
আলহামদুলিল্লাহ, পানি দেওয়ার জন্য অনেক গরম।
স্যালাইন দিয়ে, লেবু দিয়ে,
লেবু দিয়ে আমারে দিয়া কি আপনার মায়া হয়েছে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ,
আপনি রোদের মধ্যে খাটাখাটনি করছেন, এত মানুষের খেদমত করছেন।
Thank you, thank you, thank you.
আসলে এই যে আমাদের স্যার এখানে School ডিউটি করলো, স্কুলে ছাত্রছাত্রীদের পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে দিল। এই জন্য এই যে এদিকে আমাদের স্যারের জন্য শরবত বানায় নিয়ে আসছে, মানে পানি খাওয়ানোর জন্য। ঠিক আছে।